হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর মায়ের আগমনী সিরিজের কততম? 11তম পর্ব, 11তম। আর কল্যাণী দুর্গাপুজো 2025-এর পঞ্চমতম পর্ব নিয়ে। আর পঞ্চমতম পর্ব কি? কল্যাণীতে যতদিন ধরে দুর্গাপুজো করতে আসছি ততদিন পর্যন্ত পঞ্চম পর্ব কি সবাই জানে। তো পঞ্চম পর্ব প্রত্যেকবারে যে পুজো মণ্ডপটা আসে, এবছর পঞ্চম পর্ব সেই পুজো মণ্ডপ না এসে অন্য পুজো মণ্ডপ। প্রথমবার আমার চ্যানেলে আমি প্রথমবার দিচ্ছি কল্যাণীর 8 স্কোয়ারের পুজো মণ্ডপ দুর্গাপুজো। 8 স্কোয়ার শুনেছো? আমি কোনোদিন করেছি? করিনি। জানতে পারলাম নাকি A9 square ছাড়া নাকি 8 স্কোয়ারেও পুজো হয়। আমি এতদিন জানতামই না, এসেও চলে গেছি। তাই প্রথমবার আমি চলে যাচ্ছি 8 স্কোয়ারের পুজো মণ্ডপ। তাই মায়ের আগমন সিরিজের 11তম পর্ব আর কল্যাণী দুর্গাপুজো 2025-এর পঞ্চমতম পর্ব হচ্ছে 8 স্কোয়ারের দুর্গাপুজো। কী আছে না আছে পরে জানবো, আগে যাই তো, প্রথমবার যাচ্ছি, কিভাবে যেতে হবে আগে যাচ্ছি, তারপরে ওখানে গিয়ে থিম টিম কী আছে সেটা দেখে নেবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছি, পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে শটাং চলে যাচ্ছি। প্রথমবার কল্যাণীতে আমি যাচ্ছি 8 স্কোয়ারে পুজো মণ্ডপ, অন্ধকারে দেখাতে পুজো মণ্ডপ। চলো যাওয়া যাক।
তো দেখতে পাচ্ছ আমি প্রথমে কিন্তু কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়ায় নেমেছিলাম এবং কল্যাণী সীমান্তর দিকে মুখ করে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে কিন্তু প্রথমে মেন রোড থেকে বাঁদিকে গিয়ে কিন্তু দেখে নিয়েছিলাম কিন্তু কল্যাণী ITI মোড়ে কিন্তু পুজো, ঠিক আছে। তারপরে এখান থেকে জাস্ট পেছনের সাইড দিয়ে কিন্তু যাওয়া যায় কল্যাণী বোট পার্কের পুজো, দেখতে পাচ্ছ। প্রথম যে বাঁদিক সাদা লাল বিল্ডিংয়ের ভেতর দিয়ে গিয়ে যে দোকানটা পাবে তার ডান দিকেই কল্যাণী বোট পার্কের পুজো দেখেছিলাম। বোট পার্কের পুজো দেখে আবার কল্যাণী ITI মোড়ের সামনে কিন্তু চলে এসেছিলাম পুজো মণ্ডপ দেখে, এবং সেখান থেকে চলে গেছিলাম কিন্তু আমি কল্যাণী রথতলার পুজো। তো সেটা তোমাদের আগেও দেখিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। এই হচ্ছে কল্যাণী ITI মোড়ের পুজো, তারই অপোজিট সাইডের গলি থেকেও যাওয়া যায়, মেন রোড দিয়ে পুজোর সময় তোমরা যেতে পারবে না, তাই পুজো মণ্ডপের অপোজিট সাইডের গলি দিয়ে গিয়ে ডান দিকে বেরিয়ে মেন রোড থেকে কল্যাণী রথতলার কিন্তু পুজো মণ্ডপ যাওয়া যায়। তো এখান থেকে 20 টাকা আপাতত নিয়েছে, পরে হয়তো বাড়তে পারে। তো আপাতত 20 টাকাতেই আমি কিন্তু চলে গেছিলাম কল্যাণী রথতলা। কিন্তু তোমাদের কিন্তু এই পুরো রাস্তাটা হেঁটে এসে কিন্তু সেন্ট্রাল পার্কের এই মোড় থেকে কিন্তু টোটো বা অটো ধরতে হবে কল্যাণী রথতলার দিকে যাওয়ার জন্য। তাও অনেক সময় পুজোর সময় বেশিটা দূর যায় না, মেন রোডের আগেই নামিয়ে দেয়, তখন তোমাদের এইখান থেকে পুরো মেন রোড টপকে কল্যাণী রথতলার পুজো দেখতে হবে। তো
তারপর কল্যাণী রথতলার মোড় থেকে
প্যান্ডেল থেকে বেরিয়ে ডান দিকে বাগমোড়ে চলে যেতে হবে। বাগমোড় থেকে কিন্তু আমরা যাব কাঁচরাপাড়া স্টেশন। তো দেখতে পাচ্ছ 5 থেকে 10 মিনিটে বাগমোড়ে এসে বাঁদিকে গেলেই কিন্তু অটো স্ট্যান্ড পাবে। তো এখান থেকে অটো ধরে 10 টাকার মূল্যে কিন্তু চলে যাবে কাঁচরাপাড়া স্টেশন। তো দেখতে পাচ্ছ চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশন 10 টাকার মূল্যে, কিন্তু পুজোর সময় কিন্তু একটু ভাড়া বাড়তে পারে। তো অটো স্ট্যান্ডে নেবে, পাশেই কিন্তু কাঁচরাপাড়া স্টেশন। স্টেশন থেকে তোমরা কিন্তু একটা ট্রেন ধরে পরের স্টপেজই রয়েছে কিন্তু কল্যাণী। তো সেই কল্যাণী তোমাদের স্টেশনে নামতে হবে। তো দেখতে পাচ্ছ কল্যাণী স্টেশনে নেমে গেলাম, নেমেই কিন্তু ডান হাতে টিকিট কাউন্টার থেকে বাইরে বেরোতে হবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কল্যাণী স্টেশনের যে প্ল্যাটফর্মটা, তার অপোজিট সাইড থেকে কিন্তু সোজা দেখবে একটা রেলগেট দেখতে পাবে। দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মের অপোজিট সাইডে রেলগেট, রেলগেটটাকে টপকালেই কিন্তু রাস্তা দুদিকে গেছে, একটা বাঁদিক ডান দিক। তো তোমাদের কিন্তু বাঁদিকে গেলে কিন্তু A9 স্কোয়ারের পুজোটা কিন্তু পড়বে। এছাড়া এখান থেকেও যাওয়া যায়, ITI মোড়েরও টোটো তোমরা কিন্তু পেয়ে যাবে। যাই হোক, এদিক এই মোড়টা থেকে বাঁদিকে আমরা যাব A9 স্কোয়ারের পুজো মণ্ডপ দেখতে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বাঁদিক দিয়ে পুরো সোজা চলে গেলেই কিন্তু A9 স্কোয়ারে কিন্তু পুজো পড়বে। তারপরে আমরা সমস্ত পুজো মণ্ডপ দেখে এই ডান দিক দিয়ে বেরিয়ে কিন্তু কল্যাণী স্টেশনে আবার যাব। তো তার আগে আমরা কিন্তু এখন পুরো স্টেশন থেকে কিন্তু সোজা হাঁটছি A9 স্কোয়ারের পুজো মণ্ডপ দেখতে। তো এগুলো সব শর্ট ক্লিপ, পুরো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে যাও, সমস্ত পার্ট কিন্তু পরপর করা আছে। তো কিছুটা সোজা গেলে ডক্টর এ বালা বলে এরকম একটা ব্যানার পাবে, তারই অপোজিটের গলির মধ্যে গেলেই কিন্তু A9 স্কোয়ারের পুজো মণ্ডপ পেয়ে যাবে।
প্রথম থেকে সব দেখিয়ে দিলাম কিভাবে তোমরা এসে A9 স্কোয়ারে পৌঁছবে, A9 স্কোয়ারের পুজো মণ্ডপে। তো A9 স্কোয়ারের পুজো মণ্ডপ দেখিয়ে পঞ্চমতম পর্ব নিয়ে যেতাম অন্য জায়গায়, কিন্তু এবারে আমরা যাব প্রথমবার 8 স্কোয়ারের পুজো দেখতে, যেটা আমি কোনোদিন যাইনি, প্রথমবার যাব। তো A9 স্কোয়ারের পুজো দেখে জাস্ট বেরোবে, উল্টো সাইড থেকে দেখতে পাচ্ছ, উল্টো সাইড দিয়ে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা সোজা যাব, সোজা যাবে। সোজা গেলেই দেখবে মোড় পড়ছে, এই সামনেটা দেখো একটা মোড় আছে, একটা ডান দিক চলে গেছে। ডান দিক চলে গেলেই কিন্তু পঞ্চমতম পর্ব, যেটা আমরা প্রত্যেক বছর করি, কিন্তু এবছর ওইটা পরে আসছে। তো ডান দিকে না গিয়ে আমরা যাব প্রথমবার বাঁ দিকে। রাস্তাটা থেকে বেরোলাম, বেরিয়ে চলে আসবে কিন্তু এইদিকে, এই দিকটা চলে আসবে। এই দিকটা দিয়ে দেখো লাইটিং মতো করা আছে, এর ভেতরে আমরা ঢুকবো। আগে আমরা চলে যেতাম কি ওই দিক দিয়ে বেরিয়ে ডান দিকে চলে যেতাম, কিন্তু এইবারে আমরা প্রথমবার বাঁ দিকে আসবো। দেখো এইদিকে এসে ওপার হবো 8 স্কোয়ারের পুজো দেখতে। দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যানার মতো, এটা মানে লাইটের গেট মতো তৈরি করেছে। তো এইটা সামনে ছিল, আমি যে কেন দেখতে পেলাম না আমি বুঝতে পারলাম না, কিভাবে মিস করে দিলাম বুঝতে পারলাম না। মোড়টা, ওই মোড়টা থেকে যে দুটো রাস্তা বেঁকে গেছে ওটা যাবে না, পুরো সোজা চলে আসবে। পুরো সোজা চলে আসলেই এই যে এই ডান দিকটার সামনেই কিন্তু পুজো মণ্ডপ আছে 8 স্কোয়ারে। চলো দেখি, আপাতত আমি তো প্রথমবার এসছি। হচ্ছে 8 স্কোয়ারের মাঠটা, এই দেখো পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, এই দেখো তো ওই মোড়টা থেকে পুরো সোজা চলে এলাম। পুরো সোজা আসলেই দেখবে এরকম একটা বড় মাঠ দেখতে পারবে। এটা হচ্ছে 8 স্কোয়ারের মাঠ। তো এখানে দেখতে পাচ্ছি আশা করি থিম টিম মনে টাঙানো আছে। এই তো বাহ, প্রথম বছর এলাম, আমি এতদিন ধরে আসছি আমি জানি না 8 স্কোয়ারে পুজো হয়। এই দেখো A8 দুর্গোৎসব 42তম বর্ষ, গোল্ডেন প্যাগোডা। এই দেখো গোল্ডেন প্যাগোডা হচ্ছে স্থান কল্যাণী 8 খেলার মাঠ, দেখতে পাচ্ছ গোল্ডেন প্যাগোডা। বাহ, এই হচ্ছে পুজো মণ্ডপ। দেখো আমি যদি বাঁদিক কোনো বছর তাকিয়ে দিতাম তাহলে এই 8 স্কোয়ারটা জানতে পারতাম। আমি এতদিন ধরে আসছি এই 9 স্কোয়ার দেখেই চলে যাচ্ছি, 8 স্কোয়ার বলে জানিই না। আর এইটার জন্যই এই ভুলটা হয়ে গেল, আর জানতে পারি। দেখো এবারে জেনে গেছি, তাই চলে এলাম 8 স্কোয়ার। এই হচ্ছে পুজো মণ্ডপ। দেখো দেখতে পাচ্ছ গোল্ডেন প্যাগোডা তৈরি হচ্ছে, এদিক দিয়ে তো ওঠা যাবে না, দেখি সাইড থেকে কোনো রাস্তা আছে নাকি। দেখো সব কাঠ বাটাম সব পড়ে রয়েছে। আর এই হচ্ছে পুজো মণ্ডপের ভেতরটা, এই দেখো বাহ সব কাজ চলছে। এই দেখো সব উপরে টুপরে তোলা টোলা হবে মনে হচ্ছে। দেখো পুরো ভেতরটা হোয়াইট মতো, ও বাইরেটা তো ছবি দেখলো হলুদ, তো হলুদ হয়ে পরে হয়তো হবে। যাই হোক এই জায়গাটা ঠাকুর বসবে, সব কাজ টাজ চলছে। বাহ ভালোই লাগলো। 8 স্কোয়ারটা আজকে জানতে পারলাম, তাই এলাম। তাহলে আগের বছর মানে হচ্ছে কত কত বছর ধরে এই পুজো মণ্ডপ, কিন্তু জানা নেই বলে আসতে পারিনি। দেখো আজকে জানলাম চলে এলাম। ওই দেখো ওপরের পোর্শন সব ঝাড়টার বসবে, মোটামুটি সব কাজ বাকি আছে এখন, কেন বাইরে তো সেরকম শুধু স্ট্রাকচারাল ডিজাইনটাই হয়েছে, সব কাজ বাকি আছে। ঠিক আছে হয়ে যাবে, অসুবিধা নেই। আমি তো বলবো চতুর্থী পঞ্চমী আগে এসোই না কল্যাণী এরিয়াটা, তাহলে সুবিধা হবে কি সবটাই দেখে নিতে পারবে। ঠিক আছে, তো এরকম মোটামুটি একটা সেট তৈরি হয়েছে। 8 স্কোয়ারটা আমি দেখিয়ে দিলাম, তো তোমরা সেই বুঝে কিন্তু এই 9 স্কোয়ার থেকে আর অনায়াসেই হেঁটেই চলে আসতে পারবে 8 স্কোয়ারে। ঠিক আছে, আচ্ছা তো মোটামুটি কিন্তু তোমাদেরকে 8 স্কোয়ার দেখিয়ে দিলাম। 2-3 বছর ধরে তো মানে কল্যাণীতে আসছি, 8 স্কোয়ার বলে জায়গা আছে, 8 স্কোয়ার বলে মাঠ আছে, আর সেখানে নাকি durgapuja হয়। কি বলবো আর নিজেরই খারাপ লাগছে। যাই হোক দেরি করে হলেও জানতে পেরেছি, ভালোই লাগলো যে কল্যাণীতে শুধু 5টাই পুজো মণ্ডপ দেখিয়ে আসছে, আরও অনেক আছে, অনেক আছে, অনেক, প্রায় 10-12টা 15টা হয়েই যাবে। কিন্তু অত তো ভিডিওতেও কাউকে করতে দেখিনি, আর নিজেও আমি সেরকম বার করে উঠতে পারিনি। যাই হোক এবছর 5টার বদলে 6-7টা হচ্ছে, এটাই অনেক। 6-7টা মানে কি আবার হবে? হ্যাঁ আবার একটা আছে। তারপরে যেটা আমি প্রত্যেক বছর 5 নম্বরে করি সেটা হয়তো 7 নম্বরে হবে। সব বুঝিয়ে দেবো, সব তোমাদের বুঝিয়ে দেবো কল্যাণীতে আসলে, কোনো চিন্তা নেই। এখনও করে যাচ্ছি, রাত 8, 8:30, 9টা বাজতে যায়, বুঝতে পারছো তো। যাই হোক 8 স্কোয়ারের পুজো মণ্ডপ মোটামুটি তৈরি, অত সেরকম তৈরি হয়নি, ভেতরটা হালকা, আর বাইরে তো কিছুই হয়নি সেরকম। মানে চতুর্থী পঞ্চমীর দিকেই আসতে বলবো, বেশি ভালো হয়, ষষ্ঠীতে আসলে তো বেশিই ভালো, সমস্ত পুজো মণ্ডপ দেখে নিতে পারবে। তো গোল্ডেন প্যাগোডা তৈরি হচ্ছে কিন্তু 8 স্কোয়ারে। তো তুলে ধরলাম তোমাদেরকে, যারা যারা 8 স্কোয়ার বলে জানতেই না আমার মতো, তাদের জন্য একটা খোঁজ দিয়েই দিলাম, ঠিক আছে। তো A9 square থেকে অনায়াসে হেঁটে চলে আসবে। প্রতিটা জায়গায় কীভাবে কীভাবে যেতে হচ্ছে একদম কল্যাণী ঘোষপাড়া থেকে শুরু করে সব দেখিয়ে দিয়েছি কিন্তু পরপর, ঠিক আছে। তো আশা করি কোনো অসুবিধা হবে না। তো মায়ের আগমনী সিরিজের 11তম পর্ব কল্যাণী দুর্গাপুজো 2025-এর পঞ্চমতম পর্ব এখানেই শেষ হয়ে গেল। কল্যাণী দুর্গাপুজো 2025-এর ষষ্ঠ পর্ব বা মায়ের আগমনী সিরিজের 12তম পর্ব নিয়ে কোথায় যাচ্ছি সেটা নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি ব্যাক করছি। আপাতত টাটা।